আসসালামু আলাইকুম, মেডফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে চলে এসেছে বিভিন্ন আইটেমের কাইনোসিও টেপ। আপনারা যারা খুচরা পাইকারি নিতে চান আপনারা অবশ্যই কাইনোসিও টেপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চারটা কালার পাবেন। আপনারা দেখতেছেন যে এটা স্কিন কালার, এটা হলো ব্লু কালার, এটা পিঙ্ক কালার, দেন এটা হলো আপনার বেগুনি কালার। সো চারটা কালারই খুব সুন্দর নর্মালি, এবং এটার কোয়ালিটিও খুব ভালো মানের। আমরা যে আপনাদের দেখাই, ঠিক আছে, এটা খুব ভালো কোয়ালিটির। আপনারা যে কেউ ক্রয় করতে অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে আপনারা জিঙ্ক অক্সাইড টেপ বা আপনার সব ধরনের টেপ, অর্থাৎ এটাতে যেই ধরনের আপনারা টেপ ইউজ করেন সব ধরনের টেপ পাবেন। আমি কোয়ালিটিটা জাস্ট আপনাদের দেখাচ্ছি যে খুবই উন্নত মানের কোয়ালিটি। অনেকেই মানে আপনার নর্মাল ইউজ করে, কিন্তু এটা খুব ভালো মানের কাইনেসিও টেপ। আপনারা যারাই খুচরা এবং আপনারা পাইকারি যেভাবেই নিতে চান না কেন আপনারা অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করুন। প্রচুর পরিমাণ কেটি টেপ আমাদের হাতে আছে। সালামু আলাইকুম।